আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা নিম্নে দেওয়া হলো। 25/5/2025 তারিখের মধ্যে মৌখিক পরীক্ষা সম্পন্ন করতে হবে। ক্রমিক নং, সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে। ক হাবিবুল্লাহ বাহার কলেজ ঢাকা, কেন্দ্রের আওতাধীন কলেজ সিদ্ধেশ্বরী কলেজ ঢাকা, বিষয় ইংরেজি আর অর্থনীতি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে অফিস আদেশ। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বুদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা উপলক্ষে 11 মে 2025 তারিখ রবিবার এবং গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে আগামী 12 মে 2025 তারিখ সোমবার থেকে 15 মে 2025 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor S M Amanullah চিকিৎসার জন্য আগামী 9/5/2025 তারিখ হতে 17/5/2025 তারিখ পর্যন্ত মোট 9 দিন বহি বাংলাদেশ ছুটিতে সিঙ্গাপুর ও থাইল্যান্ড অবস্থান করবেন। ভাইস চ্যান্সেলর মহোদয় সিঙ্গাপুর ও থাইল্যান্ড অবস্থানকালীন বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ভাইস চ্যান্সেলরের routine দায়িত্ব পালন করবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।